নমস্কার বন্ধুরা, Ritika&Sujata vlog-এ সবাইকে স্বাগত। আমি অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি। আজকে আমি শেয়ার করব শিষ পালং রেসিপি। এখানে আমি পালং শাক, বেগুন, আলু, গাজর, পটল আর সিম কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা, আদা বাটা আর ফোড়নে দেওয়ার জন্য কালো কালো জিরে আর সাদা জিরে ফোড়নে দেব। আজকে পাঁচ সোমবারই দেবো না। আর এখানে আছে পরিমাণ মতো নুন, হলুদ আর ডালের বড়ি। আর এটা টাটকা ধনেপাতা আমাদের জমির। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে আর সাদা জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি বাটা মশলা, নুন, হলুদ দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তারপর সব সবজিগুলো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আরেকটু কষিয়ে তারপর আমি অল্প একটু জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার মতো। জল দেওয়ার পর আমি ভাজা ডালের বড়িগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর আমি ঢাকনাটা খুলে টমেটোটা দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে আর কিছুক্ষণ ঢেকে রাখার পর আমি সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি চিনি আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই পালং শাক আমার রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।